তোমরা সবাই কেমন আছো? আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলো আজকে কি কি রান্না বান্না করছি তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি। আমার রান্নাঘর জানি তোমাদের পছন্দ হবে না রান্নাঘরটা, কেননা আমার মতো করে করা, তাই দিচ্ছি উচ্ছে সিদ্ধ। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ দিয়ে দিলাম। আর হবে রুই মাছ। দেখো এই যে একটু লেজা দিক দিয়ে 500-র মতো মাছ এনেছি। আমি মাছটা লেজার দিক দিয়ে নিই, মুন্ডু দিয়ে মাছ পছন্দ হয় না, খেঁচা মেচা থাকে, তার জন্য লেজা দিয়ে কিনে নিই। রুই মাছটা এনেছি। রুই মাছ দিয়ে কি হবে বলো তো, আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল, পাতলা একদম সিম্পল ঝোল করব। চলো, আর লাউ বড়ি দিয়ে লাউ হবে। এটাই হবে আজকের রান্নাবান্না। চলো শুরু করে দেই রান্নাবান্না। মাছে দেখো নুন হলুদ সব মাখিয়ে নিচ্ছি, কেননা তেলটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করে একটু মাখিয়ে নেই। একদিকে এক হাতে কাজ তো, একদিকে সবজি কাটি, একদিকে রান্না করি। যেহেতু এই কাজের থেকে আস্তে আস্তে একটা বেজে যায়, একটা বেজে গেলে দেরি হয়ে যায়, কিছু করার থাকে না বন্ধুরা। কি করব বলো, কাজ তো করতেই হবে, খেতে গেলে কাজ করতে হবে। হোক মাছটা, মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন। এই বাবা, ফোড়নে আর দিয়ে দেব এই যে কেটে রাখা আলু, কাঁচকলা, ডাঁটা, এগুলো কেটে নিয়েছি। এ দিয়ে হবে মাছের ঝোল। আর দিয়ে দিলাম লঙ্কা। একটু ভেজে ভেজে নেব। মশলাপাতি যা দেবার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। বললাম না একদম প্লেনভাবে রান্না করব, জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছের থেকে এই মাছটা কেটে এনেছি, ছোট মাছ তাও। এবার কষিয়ে মশিয়ে জল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি জল, যেটুকুন জল লাগে সেটুকুনি দেব একটু। আর ঢাকা দিয়ে দেব, সিদ্ধ হোক। এবার আমি একটু দই এনেছি, দই দিয়ে ঘোল বানিয়ে নেব। চলো, এটার মধ্যে চিনি দিয়ে দিই, বেশি চিনি দেব না, আর একটু নুন দেব। দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিই। সুমু ওদের দই দিয়েছি, দেখো একদম চারছে কি বাটিটা দই খেয়ে খাচ্ছে সুন্দর চেটে। আর একজনে কি করে দেখো, ওই যে বালতির মধ্যে ঢুকছে, দেখছো কি। এবার আমি জল দিয়ে দেব। গোলটা চিনিটা আর ইটা মিশে গেছে, নুনটা, একটু জল দিয়ে দিচ্ছি। জল তরকারির ঝোল প্রায় শুকিয়ে যাচ্ছে, আমি এবার মাছগুলো দিয়ে দেই।
না, শুধু কেয়া লেখা।
আরও আগেই দেওয়া উচিত ছিল মাছগুলো।
বোনের জিজ্ঞেস করো। হ্যাঁ, ঠিক আছে।
দিচ্ছি জিরের গুঁড়ো, অল্প পরিমাণেই দেব।
ধরো।
এবার আর একটু ঢাকা দিয়ে দেবো, মাছগুলোর সঙ্গে ঝোলগুলো যেন একটু ঝোল ঢোকে মাছের সঙ্গে, ব্যাস, তার জন্য।
মামি, মা, মামির কাছ থেকে গেছি।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি কালো জিরে ফোড়ন, এখন হবে। তারপরে দিয়ে দিচ্ছি যে বড়ি, ডালের বড়ি, ডালের বড়ি দিয়ে লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব লাউ। নুন দেওয়া আছে, অল্প করে হলুদ দেব, ব্যাস। লাউ ঘন্ট কমপ্লিট। আজকে রান্না বান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। এই ছিল আজকে রান্না বান্না। এখানে আছে বেগুন ভাজা, দেখেছো অল্প করে বেগুন ভেজেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।